বর্তমান সরকার তিনি শিক্ষা বান্ধব সরকার, তাই বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে, সাংবাদিক বন্ধুগণকে, যে ওদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা দপ্তর পর্যন্ত যেতে পেরেছি। আজকে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল প্রধান উপদেষ্টা যমুনা বরাবর লং মার্চ, কিন্তু তার পূর্বে আমাদের রমনা থানা থেকে প্রশাসনিক কর্মকর্তা এসে বলে দিয়েছেন যে আজকে আপনাদের বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর আমাদের আলোচনা হয়েছে, তাই আপনারা ধৈর্য ধরুন, আজকে না হলেও আগামীকালের মধ্যে আপনাদের একটি সুরা এবং জাতীয়করণের সার সংক্ষেপ প্রেরণ করা হবে ইনশাআল্লাহ। তাই আজকে আমাদের 3:30টার দিকে রয়েছে, আমি শিক্ষকগণকে বলবো, সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা বৃন্দগণকে, এরপর রয়েছে আমাদের র্যালি, র্যালি শেষে আমরা আবার অবস্থান কর্মসূচিতে আসবো। তাই আমি সব সকল শিক্ষককে যারা বাড়িতে বসে দেখতেছেন, আমাদের লাইভ দেখতেছেন, তারা আর বাড়িতে বসে না থেকে নিজের অধিকার আদায়ের জন্য, নিজের অধিকার আদায়ের জন্য আসুন আমরা সবাই প্রেস ক্লাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার আমরা আদায় করে নেই। কেননা পৃথিবীর ইতিহাসে যে অর্জনগুলো হয়েছে সেই অর্জনগুলো লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছে। 1831 সালে ব্রিটিশ বেনিয়া শক্তির বিরুদ্ধে সৈয়দ মীর নিসার আলী ওরফে তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন নিজের অধিকার আদায় করার জন্য। 1857 সালে পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে। তাই 1952 সালে আমরা মাতৃভাষা পেয়েছি, ভাষা আন্দোলন তারাও লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে পেয়েছি। 1966 সালে ছয় দফা আন্দোলন হয়েছিল লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে। 1969 সালে গণ অভ্যুত্থান হয়েছিল লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে। 1971 সালে দীর্ঘ 9 মাসের পর আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম। অবশেষে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে একটি ব্রিটিশ সরকারের বিজয় হয়েছে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে। তাই আমি সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকাগণকে বলবো যে পৃথিবীতে যে অর্জনগুলো হয়েছে তা লড়াই সংগ্রামের মধ্যে হয়েছে, তাই আমরা আর ঘরে বসে না থেকে সবাই আগামীকাল চলে আসুন। যদি আগামীকাল প্রেস ক্লাবে আমাদের সকাল 11টা 12টার মধ্যেই আমাদের জাতীয়করণের সারসংক্ষেপ সচিবালয় থেকে অথবা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কোনো সুরাহা না আসে, তাহলে আমরা অবশ্যই আমাদের কেন্দ্র কমিটির পূর্ব ঘোষিত অবস্থায় আমরা যমুনা বরাবর আমরা লং মার্চ করতে বাধ্য হব। প্রিয় এবং আমাদের দাবি একটাই, যতক্ষণ না আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের সারসংক্ষেপ বাস্তবায়ন করা হচ্ছে না, আমরা ততক্ষণ পর্যন্ত অবস্থান চালিয়ে যাব, লাগাতার অবস্থান চালিয়ে যাব। প্রিয় সাংবাদিকবৃন্দ, এ বলে আমি মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক, বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। ধন্যবাদ।